হবে। সৈকত আজিমের লেখা মুসা গালিব মিস্টার অবজারভারের পার্ট 2 এবারের বইমেলাতে নতুন এসেছে। যতদূর মনে পড়ে পার্ট 1-এ 4টা গল্প পড়েছিলাম, তার মধ্যে আমার সবচেয়ে ভালো লাগছিল the study of future গল্পটি। গল্পটিতে কেস সমাধানের পাশাপাশিও সাইকোলজিক্যাল বেশ কিছু বর্ণনাও ছিল। এটা আমার কাছে টু বি অনেস্ট অনেক ভালো লাগছে। পার্ট 2টা পড়ে নিয়ে একটা বিস্তারিত রিভিউ দেওয়ার ইচ্ছা আছে। এটাও প্রিমিয়াম পাবলিকেশনের, বাট আপনারা উপকথা প্রকাশনী স্টলে পেয়ে যাবেন। ওভারঅল আরামের সাথে পড়ার মতোই প্রোডাকশন। তো দেখে নেওয়া যাক পরের বই, তালহা মাহমুদ চৌধুরীর লেখা নতুন বই জিস্তে দাগ। ফ্ল্যাপের ছবিটা দেখিয়ে নিচ্ছি, চাইলে একটু পজ করে পড়তে পারেন। এমনিতে ওভারঅল বইয়ের প্রোডাকশন ভালো হয়েছে, ইংলিশ কবিতা আছে, বাংলা কবিতা আছে। গল্পটি দুটি কবিতার সংঘর্ষ, দুটি মতাদর্শ নিয়ে আলোচনা করা হয়েছে এবং জিস্তে দাগ কথাটার শব্দের অর্থ হচ্ছে জীবনের দাগ। আমি ডেফিনেটলি পড়ব। আরেকটি নতুন বই হচ্ছে শফিক রিয়ানের লেখা বিসর্জন। বইটা প্রেমের গল্প, কিন্তু চরিত্রগুলো আসলে মেডিকেল স্টুডেন্ট এবং অ্যাজ এ মেডি স্টুডেন্ট আমার কাছে একটু ইন্টারেস্টিং লাগতেছে। আমি ডেফিনেটলি ট্রাই করে দেখবো, আপনারা একবার করে দেখতে পারেন। লাস্টলি এই বইটা নিয়ে আলোচনা করে আজকের এপিসোড শেষ করব। আহমেদ ইশহাকের লেখা ফ্যাসিবাদের ছড়া। এখানে বেশ ছোট ছোট সুন্দর সুন্দর করে ছড়া দেওয়া আছে এবং ছড়াগুলোর সাথেই বেশ সুন্দর সুন্দর করে ইলাস্ট্রেশন দেওয়া আছে। ছবিগুলো বেশ সুন্দর এসেছে এবং মাই গড, জাস্ট প্রচ্ছদটি একবার একটু দেখেন, মানে একটু চিন্তা ভাবনা করেন তাহলেই বাকি জিনিস বুঝতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই শেষ। উপকথা প্রকাশনী অর্থাৎ 665-66 স্টলে পেয়ে যাবেন বইগুলো এবং চোখ রাখুন the brown story teller Facebook পেজে।